দেখাবো অনলাইনে টিটিডি অ্যাপ থেকে কী করে তিরুপতি টিকিট কাটবেন। প্রথমে প্লে স্টোরে চলে গিয়ে এখানে টিটিডি বলে লেখা উঠলে লেখা উঠবে টিটিডি সেবা বুকিং অনলাইন। প্রথমে এই অনলাইনে যে অ্যাপটা দেখাচ্ছে টিটিডি সেবা, সেটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পর আমি আপনাদেরকে বাদবাকিটা দেখাচ্ছি। এখানে আমাদের আমার অ্যাপটা ইনস্টল হয়ে যাক, তারপর আমি পুরোটা দেখাচ্ছি। এই অ্যাপ থেকে আপনারা অনলাইনে আপনাদের স্লট অনুযায়ী বুকিং করতে পারবেন। এরকম তিরুপতি তিরুমালার যেই অ্যাপটা, এই অ্যাপটা প্রথমে খুলবে। খোলার পর হলো এখানে আপনাকে অ্যালাউ, তিরুপতির এই অ্যাপটা প্রথমে আপনাকে ওপেন করে নিতে হবে। এখানে আধার কার্ডের একটা অপশান থাকে, যেহেতু আমার আধার কার্ড আগে লিঙ্ক করা আছে সেই জন্য আমাকে করতে হবে না। যাদের আধার কার্ড লিঙ্ক নেই তারা করে নেবেন। নেওয়ার পর এরকম একটা পেজ আসবে, আমি ভিউ অল করছি। এখানে বিভিন্ন ধরনের সেবা, স্পেশাল দর্শন, এইটা হলো আপনার স্পেশাল এন্ট্রি দর্শন, যেটা তিরুপতি দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে অক্টোবরে পুরো রেড হয়ে আছে। রেড মানে এখানে কিন্তু কোটা ফুল আছে। প্রত্যেক মাসে চব্বিশ তারিখে এইগুলো কিন্তু ওপেন হয়, আপনার স্লট অনুযায়ী আপনারা বুকিং করতে পারেন। এখানে আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে সব বুকিং আছে। এবার আমি ব্যাক করছি, এটা হলো তিরুপতি স্পেশাল দর্শনের। এইভাবে আপনারা এখানে সিলেক্টেড করতে পারেন যে লাড্ডু নেওয়ার জন্য আপনি করতে পারেন বা কজন যাচ্ছেন। এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ইজিলি করতে পারবেন, কিন্তু হাতে সময় কিন্তু কম। খুব সহজে এগুলো কিন্তু যেমন করা যায় তেমনি কিন্তু তাড়াতাড়ি স্লটগুলো বুকিং হয়ে যায়। তো সেগুলো আপনারা দেখে করবেন। সেই দিনকেই আগে এখানে দেখতে পাচ্ছেন যে যারা সিনিয়র সিটিজেন বা স্পেশাল যারা, তাদের জন্যও কিন্তু বুকিং এখানে করা হয়, সেখান থেকেও আপনারা বুকিং করে নিতে পারবেন। এরপর এটা বুকিং হওয়ার পর এখানে কিন্তু অ্যাকোমোডেশনও আছে, অ্যাকোমোডেশনটাও আপনি বুকিং করতে পারবেন। এখানে বলছে কিন্তু আপনি স্পেশাল এন্ট্রি দর্শন যদি পান, তারপরেই আপনার সেই টিকিটের কোনো কোড নাম্বার আছে সেটা দিয়েই কিন্তু আপনাকে অ্যাকোমোডেশন বুক করতে পারবেন। আদারওয়াইজ টিকিট যদি না পান তাহলে কিন্তু আপনি অ্যাকোমোডেশন বুক করতে পারবেন না। তো অ্যাকোমোডেশন কিন্তু শুধুমাত্র যারা টিকিট বুক করেছে তাদেরকেই দেয়। তো এই হলো অ্যাপটা, সবাই খুব ইজি একটা প্রসেস, কিন্তু হাতে একদম টাইম নিয়ে করবেন যাতে চট করে জিনিসটা হয়ে যায়। আগে থেকে সিলেক্ট করে রাখবেন। তিরুপতি যাওয়ার আগে অবশ্যই এই অনলাইন যে টিকিটটা বুক করে রাখবেন, তাতে আপনাদের দর্শনের খুব সুবিধা হবে। এই হলো তিরুপতি তিরুমালার দর্শনের অ্যাপটা। ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন।